শিক্ষার্থীবৃন্দ, আজকের আলোচনা নবম দশম শ্রেণী, বিষয় গণিত, অনুশীলনী 4.1, শিরোনাম সূচক ও লগারিদম, প্রশ্ন নং 19 এবং 20। তাহলে 19-এর প্রশ্নটি হল সমাধান করো। √3 whole power x plus one সমান তিনের তিনতম মূল whole power twice x minus one। তাহলে দেওয়া আছে √3 whole power x plus one সমান তিনের তিনতম মূল whole power twice x minus one। তাহলে দ্বিতীয় লাইনটি হবে three to the power x plus one whole power one by two সমান three to the power twice x minus one whole power one by three। এখানে বাম এবং ডান পাশে ভিত্তি সমান, অর্থাৎ থ্রি। তাহলে তৃতীয় লাইনটি হবে x plus one by two সমান twice x minus one by three। তাহলে চতুর্থ লাইনটি হবে ফোর এক্স মাইনাস টু সমান থ্রি এক্স প্লাস থ্রি। তাহলে পরবর্তী লাইনটি অর্থাৎ পঞ্চম লাইনটি হবে four x minus thrice x সমান থ্রি প্লাস টু, সুতরাং এক্স সমান ফাইভ। তাহলে বলা যায় নির্ণয় সমাধান এক্স সমান ফাইভ। আবার প্রশ্ন নং 20-এর সমাধানটি নিম্নরূপ দেওয়া আছে two to the power x plus two to the power one minus x সমান থ্রি বা two to the power x plus two to the power one ভাগ two to the power x সমান থ্রি। এখন two to the power x সমান এ হলে তৃতীয় লাইনটি হবে a plus two by a সমান থ্রি। এখন এই সমীকরণের উভয় দিকে এ দ্বারা গুণ করে আমরা পাই এ স্কোয়ার প্লাস টু সমান থ্রাইস এ। পরবর্তী লাইনটি হবে a square minus thrice a plus two সমান জিরো। এখন এই সমীকরণের উৎপাদক বিশ্লেষণ হলো a minus two into a minus one সমান জিরো। এখন এর মান বসালে পরবর্তী লাইনটি অর্থাৎ সপ্তম লাইনটি হবে two to the power x minus two into two to the power x minus one সমান জিরো। তাহলে two to the power x minus two সমান জিরো অথবা two to the power x minus one সমান জিরো বা two to the power x সমান two to the power one। এখানে উভয় দিকে ভিত্তি সমান, তাহলে এক্স সমান ওয়ান। আবার two to the power x minus one সমান জিরো হলে two to the power x সমান ওয়ান বা two to the power x সমান two to the power zero, এক্ষেত্রেও ভিত্তি সমান, তাহলে বলা যায় এক্স সমান জিরো। সুতরাং এক্স সমান জিরো এবং ওয়ান। ধন্যবাদ সকলকে।